চলে আসলো পবিত্র শবে মেরাজ। সম্মানিত দিনদার ভাই বোন, আর মাত্র কয়েক ঘন্টা বাকি, চলে আসলো পবিত্র রজনী, মহামান্বিত রজনী শবে মেরাজ, যে রাত্রিতে আল্লাহ সুবহানাহু তাআলা আপন বন্ধুকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলা সিদরাতুল মুনতাহায় নিয়ে গেছেন, সেখান থেকে আল্লাহ পাকের দিদারে নিয়ে গেছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই পবিত্র শবে মেরাজে আপনি কত রাকাত নামাজ পড়বেন এবং আগামীকালকে এই যে আপনার সোমবার দিনের যেই রোজাটি আপনি রাখবেন তার ফজিলত কি সেটিও বলে দিব এবং কি কি আমল করবেন সেটিও আপনাদেরকে বলে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ভূমিকাতে আমি আপনাদের সামনে শবে মেরাজের সংক্ষিপ্ত কিছু আলোচনা করতে চাই, কারণ যদি না করি এর হক আদায় হবে না। প্রতিটি মুসলমানের শোনা দরকার, কারণ আল্লাহ পাক এই শবে মেরাজ সম্পর্কে পবিত্র কোরআনের সূরা বনী ইসরাইলে প্রথম আয়াত দিলেন এবং মেরাজ নিয়ে হাদিসের মধ্যে আল্লাহ রসুলের ছাব্বিশ জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন। কেউ যদি মেরাজকে অস্বীকার করে, আল্লাহর হাবিবের এই মেরাজকে যারা অস্বীকার করবে তারা কাফের হয়ে যাবে। এজন্য আসুন আমরা সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ মেরাজ সম্পর্কে কিছু কথা শুনব, তারপরে আপনি কত রাকাত নামাজ পড়বেন এবং সোমবার দিনে শবে মেরাজ, সোমবার কিন্তু শবে মেরাজ, আপনি এই রোজাটি রাখলে কি ফজিলত হবে এবং কোন কোন দোয়া পড়লে আপনার ভাগ্য খুলে যাবে, পবিত্র রজব মাসের শবে মেরাজের পরিপূর্ণ ফাজাইল বারাকা পাবেন, আমি আপনাদেরকে বলে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, সুমহান সে সত্তা, পবিত্র সে সত্তা। আল্লাহ পাক এমন একটি ঘটনা বর্ণনা করছেন। আল্লাহ রব্বুল আলামিন ঘটনাটি বলার আগে নিজেই পড়ে নিলেন সুবহান। আমরা আশ্চর্য কোনো কথা শুনলে আমরা সুবহান বলি, আর আল্লাহ পাক নিজেই এই ঘটনাটি বর্ণনা করতে গিয়ে আল্লাহ নিজেই পড়লেন সুবহান। অথচ আপনারা একটু খেয়াল করে দেখুন, আল্লাহ তাআলা পবিত্র কোরআন আল কারীমে আল্লাহ রব্বুল আলামিন অনেক নবী পয়গম্বরদের আশ্চর্য ঘটনা বর্ণনা করেছেন। যেমন হযরত ইউনুস পয়গম্বরকে সমুদ্রের মধ্যে অতল গভীরে মাছের পেটের মধ্যে চল্লিশ দিন ছিলেন। এত আশ্চর্য ঘটনার পরেও আল্লাহ পাক সুবহান বলেননি।
জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে এই যে আপনার অগ্নিকুণ্ডের মধ্যে নমরুদ নিক্ষেপ করল, সেখানে চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। আল্লাহ পাক ওই আগুনটাকে জান্নাতের বাগান করে দিলেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সুবহান বলেননি। শুধু তাই নয়, আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম, আমার সম্মানিতা মহিলা মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন হযরতে ঈসা রুহুল্লাহকে পিতা ছাড়া জন্মগ্রহণ করার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। মার গর্ভ থেকে পিতা ছাড়া সন্তান জন্মগ্রহণ করেছে, সে আশ্চর্য ঘটনাটি আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, কিন্তু সুবহান বলেননি। কেবলমাত্র একমাত্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজে যাবেন, আয়াতটি যখন নাজিল করলেন, আল্লাহ নিজেই পড়লেন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী, যিনি, বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা তিনি আপন বন্ধুকে, বান্দাকে, যিনি মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরে শুয়েছিলেন। সেখান থেকে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর রসুলকে মেরাজে নিলেন। জিব্রাইলের সাথে হযরতে মিকাইল আলাইহিস সালাম আসলেন। একটি পাত্রের মধ্যে একটি পাত্রের মধ্যে এখানে ছিল ইলিম আর হিকমা ছিল, সেটাকে জমজমের পানি দিয়ে ধৌত করে তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাটাকে, আল্লাহ রসুলের বক্ষটাকে বিদীর্ণ করলেন, ওপেন হার্ট সার্জারি করলেন, কলবটা বের করে সেটাকে জমজমের পানি দিয়ে ধুয়ে ইলিম আর হেকমা এই কলবের মধ্যে দিয়ে দিলেন। তারপর ভিতরে আবার রেখে জিব্রাইল হাতটাকে মেসেজ করে দিলেন, আল্লাহ রসুলের বুকটা আবার জোড়া লেগে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেখান থেকে বোরাকের জান্নাতি বাহন বোরাক আল্লাহর রসুলের জন্য নিয়ে আসলেন। বোরাকটি ছোট্ট প্রাণী, ওই বোরাকটি আল্লাহ রসুল যখন আরোহণ করবেন বোরাকের পিঠে নড়াচড়া করতে লাগলো। জিব্রাইল বললেন, বোরাক, তুমি কি জানো তোমার পিঠে কে আরোহণ করতেছে?
তোমার পিঠের মধ্যে আল্লাহর সৃষ্টির মধ্যে সব থেকে দামি, সব থেকে মর্যাদাবান, সব থেকে দামি যিনি আল্লাহ পাক যাকে সব থেকে বেশি ভালোবাসেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার পিঠ পিঠের মধ্যে আরোহণ করবে। এর চেয়ে শ্রেষ্ঠ আর কেউ কোনোদিন তোমার পিঠে আরোহণ করবে না। তিনি হচ্ছেন সবচেয়ে দামি। বোরাক এবার লজ্জিত হয়ে গেল, একদম স্থির হয়ে গেল। আল্লাহ রসুল বোরাকের মধ্যে উঠলেন, জিব্রাইল উঠলেন, পিছনে মিকাইল। চলতেছেন চলতেছেন, সেখান থেকে মসজিদ আকসায় গেলেন। মসজিদ আকসায় গিয়ে দেখেন আশ্চর্য ঘটনা, মসজিদ আকসার মধ্যে সমস্ত নবীগণ, সমস্ত রসুলগণ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীগণ সেখানে উপস্থিত। একজন আজান দিলেন, মসজিদ কানায় কানায় পূর্ণ হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন আমি নামাজ পড়াবো, আদম আলাইহিস সালাম ভাবলেন আমি পড়াবো, ঈসা ভাবলেন আমি পড়াবো, মুসা বললেন ভাবতেছেন মনে মনে আমি পড়াবো। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল আমার বন্ধুকে নামাজ পড়ার নির্দেশ দাও। জিব্রাইল সাল্লাম আল্লাহর হাবিবের ডান হাত ধরে ইমামের জায়গায় নিয়ে আল্লাহর রসুলকে বসিয়ে দিলেন। আল্লাহ রসুল দুই রাকাত নামাজ পড়ালেন। আল্লাহ তাআলা প্রমাণ করে দিলেন প্র্যাকটিক্যালভাবে সমস্ত নবী রসুলদের ইমাম হলেন আমার নবী, আপনাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেখান থেকে নামাজ শেষ করার পরে বোরাকের পিঠে সওয়ার হয়ে আবার ঊর্ধ্বগমন। আল্লাহর রসুল প্রথম আসমানের মধ্যে গেলেন, হযরতে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। দ্বিতীয় আসমানের মধ্যে গেলেন, হযরতে ঈসা হযরতে ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। তিন নাম্বার তৃতীয় আসমানের মধ্যে গেলেন, হযরতে মূসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। আল্লাহ রাব্বুল আলামিন যাকে সব থেকে সৌন্দর্য দিয়ে, সারা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দিয়ে যাকে সৃষ্টি করেছেন, ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। চতুর্থ আসমানে গেলেন, হযরতে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। পঞ্চম আসমানে গেলেন, হযরতে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। ষষ্ঠ আসমানে গেলেন, হযরতে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। সপ্তম আসমানে গেলেন, বাইতুল মামুরে ঠেস দিয়ে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বসা আছেন। নবীজিকে সংবর্ধনা দিলেন, আল্লাহর নবীকে জান্নাতের কিছু কথা বললেন, বর্ণনা দিলেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে ডেকে বলেন, ওগো আল্লাহর হাবিব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উম্মতকে বলে দিবেন, ছোট্ট দোয়াটি যারা পড়বে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, যারা এই ছোট্ট দোয়াটি পড়বে, একবার পড়বে তো জান্নাতে একটি খেজুর গাছের মালিক হবে, সুবহানাল্লাহ। দুইবার পড়বে তো দুইটি জান্নাতের খেজুর গাছের মালিক হবে, তিনবার পড়বে তো জান্নাতের তিনটি খেজুর গাছের মালিক হবে, সুবহানাল্লাহ। সেখান থেকে জিবরাইল সাল্লাম এবং বোরাকের বোরাক নিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে সিদরাতুল মুনতাহায় গেলেন। সিদরাতুল মুনতাহা হচ্ছে একটি বড়ই গাছ। সেই সিদরাতুল মুনতাহার পাশেই হলো জান্নাত। আল্লাহ কোরআনে বলেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাআওয়া। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি জিনিস উপহার দিলেন। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ, দ্বিতীয় নাম্বার হলো সূরাতুল বাকারার শেষের দুই আয়াত দুইশো পঁচাশি এবং ছিয়াশি, তিন নাম্বার সুসংবাদ দিলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহর নবীকে আল্লাহ বলেন, হাবিব আমার, বন্ধু আমার, আপনার উম্মতের আপনার উম্মতের আপনার উম্মতের আমল নামায় যদি কোনো শিরিকের গুনাহ না থাকে, শিরিকের গুনাহ যদি না থাকে, শিরিকের গুনাহ যদি না থাকে, তাদের আমল নামার মধ্যে যত বেশি গুনাহ থাকুক, যত বড় গুনাহ থাকুক, যত বেশি পরিমাণে গুনাহ থাকুক না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বললাম, আপনার সাথে ওয়াদা দিলাম, তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন আমল নামার মধ্যে যদি শিরিকের গুনাহ যদি না থাকে। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সেখান থেকে আল্লাহর রসুল উপরে গেলেন, গিয়ে খসখস আওয়াজ শুনতেছেন। আমরা যখন কলম দিয়ে খাতার মধ্যে লিখি যেমন খসখস আওয়াজ হয়, এমন আওয়াজ শুনতে পেলেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, জিবরাইল এটা কিসের আওয়াজ? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ফিরিশতারা লিখতেছে, লিখার আওয়াজ কলম দিয়ে লিখতেছে। বলতেছে কি লেখে? বলতেছে ভাগ্য লিখতেছে, ভাগ্য তাকদীর লিখতেছে। আমার মুসলমান ভাইরা, ভাগ্য হচ্ছে এমন একটা বিষয়, কত মানুষ ধনী ফকির হয়ে যায়, কত মানুষ ফকির থেকে আবার ধনী হয়ে যায়, কত কাঙ্গাল রাজা বাদশাহ হয়ে যায়, কত রাজা বাদশাহ জেলখানার কয়েদি হয়ে যায়। এই তকদির লিখতেছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমার ভাইয়েরা, আরও জান্নাতের বিশাল বিস্তৃত জান্নাত দেখতে পেলেন এবং জাহান্নামের আযাবগুলা দেখতে পেলেন। আলোচনাটা লম্বা হয়ে যাবে, সেজন্য এখানেই সংক্ষেপ করে এখন আমলের কথায় চলে যাই। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যেহেতু সোমবার আর মাত্র কয়েক ঘন্টা পরেই এই মহামান্বিত রজনী শবে মেরাজ চলে এসেছে, আপনারা প্রথমে নামাজটা কিভাবে পড়বেন সহজভাবে বলে দিব। মা বোনেরা মা বোনেরা যদি মনোযোগ দিয়ে শোনেন ক্লিয়ার হয়ে যাবেন। তারপরে আপনাদেরকে বলে দিব আপনারা সোমবার দিন রোজাটা রাখবেন এবং বলে দিব কোন কোন দোয়া পড়বেন, কপাল খুলে যাবে আমল যদি করতে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শবে মেরাজের রজনীতে কমপক্ষে সর্বনিম্ন দুই রাকাত নামাজ পড়বেন, এর চেয়ে কম কিন্তু হবে না। দুই রাকাতের কমে তো নামাজ নাই, তাই না? নফল নামাজ, শবে মেরাজের নামাজ আপনি কমপক্ষে দুই রাকাত পড়বেন। উপরে যদি আপনি চার রাকাত পড়েন আলহামদুলিল্লাহ, যদি আপনি ছয় রাকাত পড়েন ভালো, দশ রাকাত পড়েন ভালো, বারো রাকাত পড়েন ভালো। আপনি দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ে সালাম ফিরাতে হবে। এখন আপনাদেরকে নিয়তটি বলে দিই, আমি আরবিতে নিয়তটিও বলে দিব এবং আপনাদেরকে বাংলাতেও নিয়তটি বলে দিব। সম্মানিতা দিনদার মহিলা মা বোন, আমার সম্মানিতা আমার মহিলা মা বোনেরা মনোযোগ দিয়ে শুনুন। আরবিতে নিয়তটা হচ্ছে নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল মি'রাজ মি'রাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এবার আসুন বাংলাতে বলে দিই। বাংলাতে নিয়তটি খুবই সহজ। আপনারা কেবলামুখী হবেন, পশ্চিম দিকে ফিরবেন, তখন আপনারা বলবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত শবে মেরাজের নামাজ আদায় করতেছি। কত সহজ, এমন করে নিয়ত করবেন। এবার আসুন আপনি কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন। এখানে দুইটি কথা ভালো করে শুনুন। আপনারা যারা অনেকগুলো চূড়া সূরা পারেন, কোরআনের যে সূরা আছে, অনেকে দশটি সূরা পারেন, অনেকে তার থেকে আরও বেশি পারেন, অনেকে কোরআনের বিভিন্ন জায়গা থেকে আয়াত পারেন। প্রথম নাম্বার যারা দশটি সূরা এবং অন্যান্য কোরআনের আয়াত যারা পারেন, আপনারা যে কোনো সূরা দিয়ে আয়াত দিয়ে আপনারা পড়তে পারেন।
প্রত্যেকটা রাকাতে কমপক্ষে তিন আয়াত পড়তে হবে, এরকম হবে না। আপনি যে কোনো আয়াত বা সূরা দিয়ে পড়েন, আপনার পছন্দ মতো সূরা দিয়ে আপনি পড়বেন। এবার আসুন, যারা দশটা সূরা পারে না, যারা কিনা সূরা কম পারে, আপনারা যদি দুইটি সূরাও যদি পারেন, যেমন কথায় কথায় আপনি দুইটি সূরার মধ্যে একটি সূরা হলো আপনি পারেন সূরা কাউসার, যেমন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এটা দিয়ে পড়বেন। আরেকটা সূরা ইখলাস পারেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই দুই সূরা দিয়ে পড়তে পারবেন। আর যারা দশটি সূরা পারেন, আপনারা এক এক রাকাতে এক একটি সূরা পড়বেন, এক এক রাকাতে এক এক সূরা পড়বেন, এক এক জায়গা থেকে পড়বেন। মানে নির্দিষ্ট আপনার এই সূরা পড়তে হবে, ওই সূরা পড়তে হবে সেটা না। কিন্তু আবার একটি কথা বলতে পারি আপনাদেরকে যে যদি কেউ আয়াতুল কুরসি পারেন, প্রথম রাকাতে আয়াতুল কুরসি পড়বেন, শেষের রাকাতে সূরা ইখলাস তিনবার পড়বেন। সূরা ইখলাসটা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তাহলে আপনার প্রতি রাকাতেই এক খতম কোরআন শরীফের সওয়াব আপনি পেয়ে যাবেন। তো সেজন্যে আপনার পছন্দ মতো আপনি সূরা দিয়ে পড়বেন, যে সূরা দিয়ে পারেন মোট কথা সেটা দিয়ে আপনি পড়তে পারেন। এবার আসুন, দুই রাকাত পর পর সালাম ফিরাতে হবে। তো সালাম ফিরিয়ে কোনো দোয়া আছে কিনা, এটাও প্রশ্ন থাকতে পারে। তো সেটার উত্তর হলো, সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর আপনি দুরূদ শরীফ পড়বেন কমপক্ষে দশ বার। হুজুর কোন দুরূদটি পড়লে ভালো হয়? যারা দুরূদ ইব্রাহিম পারেন, নামাজের দুরূদ, সে দুরূদ পড়বেন। আর যারা দুরূদ ইব্রাহিম না পড়েন, ছোট্ট দুরূদটি হলেও দশ বার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে পড়বেন। তারপর ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার পড়ার পরে এই যে ইব্রাহিম আলাইহিস সালাম সাত সপ্তম আসমানে যে দোয়াটি শিখিয়েছিলেন রাসূলুল্লাহকে, সেই দোয়াটি পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা হচ্ছে নামাজ। তারপরে দ্বিতীয় নাম্বার, আপনারা আসুন সোমবার দিন আপনারা রোজাটি রাখবেন। সোমবার দিন রোজাটি রাখবেন কেন? এখানে দুইটি ফজিলত আপনারা পাবেন। এক নাম্বার হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যেক সোমবারে তিনি রোজা রাখতেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিন রোজা রাখেন? বলে হ্যাঁ, সোমবার দিন রোজা রাখার কারণ হলো আমি এই সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি, এই হলো সোমবার। আর দ্বিতীয় নাম্বার শ্রেষ্ঠ হচ্ছে সোমবার দিনটা হচ্ছে আপনার শবে মেরাজের দিন, দামি দিন, মহামূল্যবান দিন, সেজন্য দুইটি ফজিলত আপনি পেয়ে যাবেন। এবার আসুন, আপনি কোন কোন দোয়া পড়বেন শবে মেরাজের রাতে, আপনি কোন কোন দোয়া পড়বেন ভালো করে আপনারা শুনুন, খরগোশের কানের মতো কানগুলা খাড়া করে শুনুন। দোয়ার মধ্যে আপনারা তাসবিহ পাঠ করতে পারেন, যেমন আপনি একশো বার পড়লেন অথবা তার থেকে বেশি পড়লেন সুবহানাল্লাহ, তারপর পড়লেন আলহামদুলিল্লাহ, তারপর পড়লেন আল্লাহু আকবার, তারপর পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে দুরূদ শরীফ পড়বেন, যতবার মনে চায় পড়বেন, অগণিতবার পড়বেন। কোন দুরুদ? দুরুদ ইব্রাহিম যারা পড়েন এটা বেস্ট, শ্রেষ্ঠ দুরুদ, অথবা ছোট্ট দুরুদ পড়লে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়লেও পারেন। তারপরে ইস্তিগফার পড়বেন, সাইয়্যিদুল ইস্তিগফার যারা পারেন এটা কিন্তু শ্রেষ্ঠ ইস্তিগফার, এটা পড়ার চেষ্টা করবেন। আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তিগফারটি পড়বেন। আর এটা যারা না পারেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এটা পড়বেন। তারপরে ওই যে সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়াটি শিখিয়েছেন সেটি পড়বেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরও যার যে দোয়া আছে, দুরুদ আছে, সেগুলো পড়বেন। আর অভাব অনটন যেন দূর হয়ে যায়, অভাব অনটন যেন দূর হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে যেন রিজিক আসে, রিজিকে যেন ভরপুর আসে, সেজন্য আপনি বেশি বেশি সূরা ইখলাসটাও পড়বেন। এটা রিজিক আসবে, আল্লাহ আপনার ধন দৌলতে বারাকা দিবেন, সূরা ইখলাস। তারপরে পড়তে পারেন আল্লাহ পাকের কয়েকটি নাম, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তারপর যারা অসুস্থ আছেন আল্লাহ পাক আপনাদেরকে সুস্থ করবেন। আপনারা হযরতে আইয়ুব আলাইহিস সালামের দোয়াটি আপনারা যদি পড়তে পারেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম যেই দোয়াটি পড়তেন সে দোয়াটি পড়বেন। পড়বেন রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। তারপর এটাও পড়তে পারেন ইয়া শাফি আল আমরাজ, ইয়া শাফি আল আমরাজ, আল্লাহ আপনাদেরকে সুস্থ করে দিবেন। তারপরে আপনারা বিপদ, যারা বিপদে আছেন, বিপর্যস্ত অবস্থা আছেন, কঠিন বিপদ, পেরেশানি, দুশ্চিন্তা যারা আছেন, সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা পড়তে পারেন ইয়া হাল্লাল আল মুশকিলাত, ইয়া হাল্লাল আল মুশকিলাত, ইয়া হাল্লাল আল মুশকিলাত। আর আপনাদের পরিবারে, সংসারে শান্তি, রহমত, বরকত যেন হয় এবং রিজিক যেন আসে, অভাব অনটন যেন দূর হয়ে যায়, সেজন্য আপনারা বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বেন। এই আমলগুলাই মোট কথা করবেন শবে মেরাজ উপলক্ষে রজনীতে। এই আমলগুলো যদি করতে পারেন, বিশ্বাস করুন দুনিয়ার সকল হাজত আল্লাহ পাক পূরণ করে দিবেন। পরকালে আপনার জন্য আল্লাহ সুবহানাহু তাআলা আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে, প্রত্যেকটা মা বোনকে, প্রত্যেকটা মুসলিম ভাইকে, আমি নিজে সহ সবাই যেন আমল করতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।